গত বছর জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন এবং যারা আমরা প্রতিবাদ করেছি, আমাদের সবার সাথে বিভিন্ন সময় বিভিন্ন স্তরে ধোঁকা হয়েছে, প্রতারণা হয়েছে এবং এই ধোঁকাবাজি প্রতারণাটা করেছে তৎকালীন সমন্বয়ক টার্ন ইন্টু পলিটিশিয়ান এবং ধোঁকাবাজি করেছে বিএনপি। চাঁদাবাজি শুধু করেছে তা নয়, এবং আর অনেক কারণেই, কারণ তারা দেশটাকে ওপেনলি উগ্রবাদের হাতে দিয়ে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, কোনো ধরনের টু শব্দটা করে নাই। শুধু এটাই নয়, আর অনেক কারণেই তাদের ধোঁকাবাজি সবার কাছে আজ প্রমাণিত। কিন্তু সর্বশেষ যে ধোঁকাবাজি প্রতারণাটা হয়েছে জুলাইয়ের আহত নিহতদের সাথে, সেটা হলো শেখ হাসিনার বিচারটা। তো বিচারটা কেন এটা ধোঁকাবাজি হয়েছে? ডেথ সেন্টেন্স তো দিছে, এটা ধোঁকাবাজি কেন হলো? মানুষ এই রায়ের পর সেজদা দিছে খুশিতে এবং খুশি হয়েছে, অনেক পপুলিস্টরাও খুশি হয়েছে, সবাই খুশি, এন্টারটেইন হয়েছে, কিন্তু তবু বিচারটা ফেয়ার হয় নাই। That is the problem. আপনি সাংবাদিক ডেভিড বারম্যান মনে বলেন বা যেই বলেন, যাদেরকে আমরা হাসিনার ক্ষমতার সময় তাদের মানে ক্রিটিসিজমকে আমরা সোর্স অফ রেফারেন্স ধরে হাসিনাকেও আমরাও ক্রিটিসাইজ করেছি, যেটাকে ধরা হতো যে তাদের সমালোচনাগুলোর কারণে হাসিনা দুনিয়াব্যাপী সমালোচিত হয়েছে বা মানুষের নজরে এসেছে, সেই ডেভিড বারম্যান তিনিও বলছেন যে বিচারটা ফেয়ার হয়নি। যেটা কেন ফেয়ার নাই? Very simple. আপনি জানেন একজন ব্যক্তি মানে খুন করেছে বা ধর্ষণ করেছে, বাট ন্যায় বিচার কি বলে? ন্যায় বিচার এটাই বলে যে তাকেও ডিফেন্স করার মতো সুযোগ দিতে হবে। কিন্তু সেই সুযোগ কি দেওয়া হয়েছে? হাসিনার পক্ষে যে মানে লয়ার অ্যাপয়েন্ট করা হয়েছে, সে পাবলিকলি এসে হাসতেছে আর বলতেছে যে আমার মক্কেলের মৃত্যুদণ্ড হয়েছে। এইটা এটা জুডিশিয়ারের সাথে মোকারি। আসিফ নজরুল সকাল বিকাল বলেন বিচার ব্যবস্থায় তিনি এই সংস্কার করছেন, সেই সংস্কার করছেন। কি সংস্কার করেছেন আপনি? আপনি একটা ফেয়ার বিচার আপনি করতে পারেন নাই। আপনি কি সংস্কার করেছেন? এবং সবচেয়ে বড় কথা হলো জুলাই আগস্টের বিচারটা আপনি ফেয়ার করতে পারেন নাই। সারা দুনিয়া এটা কোয়েশ্চেনেবল হচ্ছে, এনজিওস বলেন, তারপরে জার্নালিস্টরা বলেন, সবাই এটাকে কোয়েশ্চেন করতেছে। এই বিচার করাটা কি অন্যায় হয় নাই? তো আমি কি হাসিনার পক্ষে কথা বলতেছি? নো, আমার মনে হয় এটা ফেয়ার হইলে আরো কঠিন বিচারও রায়ও আসতে পারতো, অথবা সেম রায়ও আসতে পারতো, বাট বিচারটা কোয়েশ্চেনেবল হইতো না। ফিউচারে বাংলাদেশে আওয়ামী লীগ কোনোদিন যদি হাসিনাকে ডিফেন্স করতে আসে, এই ফেয়ার বিচার না হওয়ার কারণে তারা আসবে এবং এই কোয়েশ্চেনেবল রায়ের কারণে ফিউচারে বাংলাদেশে আওয়ামী লীগ হাসিনাকে নিয়ে ডিফেন্স করতে আসবে। This is what happens in politics. এবং এর জন্য সবচেয়ে বড় দায়ী থাকবে অন্তর্বর্তী সরকার ও এই আইন মন্ত্রণালয়।
এবং একটা স্পেশাল ফোর্স যারা এই বিচারের মধ্যে সবচেয়ে বড় মানে ফোর্স হিসেবে কাজ করেছে, সেটা কারা সেটা নিয়ে আসছে। এবং এটি হচ্ছে আমার ভিডিওর মেইন টপিক। আমি হাসিনাকে ডিফেন্স করছি না, এই বিচারটা এইভাবে না হলে হাসিনাকে মানে ইনোসেন্ট প্রমাণ করে দিলে ফেয়ার হইতো, সেটা বলছি না। আমি যেটা বলার চেষ্টা করছি যে এটা ন্যায় বিচার। দেখুন, জুডিশিয়ারিতে আসা একজন বিচারক হওয়াতে আসান না। বাংলাদেশের এই 18 কোটি মানুষের মধ্যে 1% মানুষও কিন্তু বিচারক হন না। বিচারক হইতে হয় এমন প্রজ্ঞাবান ব্যক্তিকে, কারণ তিনি একটা ন্যায় বিচারের জাজমেন্ট শোনাইতে হবে তাকে। তো বিচারক মানিকের মতো না, কিন্তু আমি সেটা বলছি না। রিয়েল অর্থে যিনি বিচারক, কত সাধনার পর একজন বিচারক হয়, সেটা একজন বিচারকের সাথে আপনি একটা দিন কাটান, তাহলে বুঝবেন যে একজন বিচারকের কতটুকু প্রজ্ঞাবান তাকে হইতে হয়। এই জন্য একটা ফেয়ার বিচার এই জন্য হইতে হয় যেন একটা ফিউচারে এটা কোয়েশ্চেনেবল না হয়। এবং এটাই হচ্ছে জাস্টিস। আপনি খালি পপুলিস্টরা কি চাই সেটাকে এন্টারটেইন করার জন্য বিচার হয় না। আসিফ নজরুলকে আমি বুঝতে পারতেছি ওনার অনেক সমস্যা আছে, কারণ হলো উনি একটা সময় এই জামাত শিবিরকে রক কাটার দল বলতেন, যে তারা রক কাটতো। রাজশাহী ইউনিভার্সিটির রক কাটার যে রিয়েল ঘটনা তিনি ব্যাখ্যা করতেন।
বাংলাদেশে এই রক কাটা রাজনীতি, হত্যা রাজনীতির পিছনে শিবিরের একটা বিরাট ভূমিকা আছে। আজকে তারা ডিফেন্সিভ পজিশন আছে দেখে হয়তো তারা ওরকম রক্তের হোলি খেলা মেতে উঠছে না, কিন্তু তাদের যখন সময় থাকে, সুযোগ থাকে, তারা কত নৃশংস হতে পারে এটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখেছি, বেশি করে রাজশাহী চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখেছি।
সব বিশ্ববিদ্যালয়ে দেখেছি আমরা, রাজশাহী চিটাগাংয়ে বেশি দেখেছি।
কিন্তু আজ তাকে সেই জামাত শিবিরকে ফেস করতে হচ্ছে, তার বট বাহিনীকে ফেস করতে হচ্ছে, তার কমেন্ট বক্সে লাখো কমেন্ট করতেছে তার বিরুদ্ধে, আমেরিকায় বসে একজন ভিডিও বানাচ্ছে, তো তাকে অনেক কিছু ফেস করতে হচ্ছে। তো এই জন্য ওই তাদেরকে এন্টারটেইন করার জন্য উনি একটা তড়িঘড়ি করে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করলেন, যে অ্যারেঞ্জমেন্টে মানে দুনিয়ার মানে যারাই ফেয়ার বিচারের পক্ষে আছেন তারা সবাই এটাকে কোয়েশ্চেন করছেন। তারা কেউ কিন্তু হাসিনাকে ডিফেন্স করছে না বা আওয়ামী লীগকে ডিফেন্স করছে না, বাট বিচারটা যে ফেয়ার হয় নাই, that is more unjustice than any kind of injustice. কারণ হচ্ছে যে আপনি এই বিচারটা কোয়েশ্চেনেবল হবে ফিউচারে। রাইট it down, যে বিচারটা হাসিনার হয়েছে এটা ফিউচারে কোয়েশ্চেনেবল হবে এবং আওয়ামী লীগ ডিফেন্স করতে আসবে টুডে অর টুমরো। এইটাই পলিটিক্সে এটা হয়, অতীতে হয়েছে, এবং এর জন্য সবচেয়ে বেশি দায়ী থাকবে এই অন্তর্বর্তী সরকার এবং যারা এই বিচার প্রক্রিয়ায় সবচেয়ে বড় ফোর্স হিসেবে কাজ করেছে তারা। এটা সবচেয়ে বড় অন্যায় হয়েছে জুলাইয়ে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে তাদের জন্য। এবং এই ফোর্সটা কে, এটা নিয়ে আমি কথা বলবো। এটাই হচ্ছে আমার ভিডিওর মূল উদ্দেশ্য। আর সেই ফোর্সটা হলো সর্বকালের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মুনাফেক, সে রাজাকার জামাত, জমাতে মোনাফেক, জমাতে ফেক ইসলাম, অর্থাৎ জামাত ইসলাম। আমরা সবাই জানি যে আইজিপি মামুন, যিনি এই বিচারের সবচেয়ে বড় রাজসাক্ষী হিসেবে কাজ করছেন, তো এই আইজিপি মামুনটাকে এবং তার লয়ারটাকে এটা কখনো খেয়াল করেছেন কিনা? দেখুন, এই যে বিচারের যে চিফ প্রসিকিউটর, তিনি কে? তিনি তার জামাতের সাথে তার অ্যাফিলিয়েশন আছে। তিনি চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পাওয়ার 2 দিন আগেও এবি পার্টির কনভেনর ছিলেন তিনি। তার পলিটিক্যাল অ্যাফিলিয়েশন একদম স্পষ্ট, তাকে দেওয়া হয়েছে চিফ প্রসিকিউটরের পদে। তো এটা কোয়েশ্চেনেবল কেন হবে না বলেন? সেকেন্ড হলো, হাসিনা ডিফেন্স লয়ার তো আপনারা দেখছেনই, বললামই তো, তিনি তার ক্লায়েন্ট ফাঁসিতে ঝুলতে যাচ্ছে, তিনি হাসেন। এই হচ্ছে মোকারি আর কি। কিন্তু এর চেয়ে ইম্পর্টেন্ট হলো যে আইজিপি মামুন, যাকে রাজসাক্ষী বলা হচ্ছে, তাকে কে ডিফেন্স করতেছে এটা কখনো খেয়াল করেছেন? আমার মনে হয় এটা আপনারা খেয়াল করেছেন। তাকে ডিফেন্স করতেছে হলো শিশির মনির, জামাতের একজন আইনজীবী, জামাতের শুধু আইনজীবী না, তিনি সুনামগঞ্জ শাল্লা আসন থেকে জামাতের প্রার্থী হবেন। তিনি আইজিপি মামুনকে ডিফেন্স করতেছেন। সে আইজিপি মামুনটাকে, সে আইজিপি মামুন হচ্ছে জুলাই আগস্টের হত্যা বলেন বা আগের যত ক্রাইম বলেন, আয়নাঘরের যেই মানে ভিকটিম কার্ড জামাত খেলে, সেই ভিকটিম কার্ড তো খেলে ঠিক আছে, কিন্তু সেই আয়নাঘরের পেছনে যাদের হাত ছিল, যাদের এই হত্যাকাণ্ডের হাত ছিল, যাদের এই 15-16 বছরে যাদের অন্যায়ের পেছনে যাদের হাত ছিল, সেটা কিন্তু শুধু হাসিনা নয়, আইজিপি মামুনরা কি অপরাধী নয়? সে আইজিপি মামুনের লয়ার হচ্ছে শিশির মনির। এখন শিশির মনির লিটারালি সে নিজে না, শিশির মনিরের একটা প্রতিষ্ঠান আছে যেটা আপনারা সবাই হয়তো জানেন, সেটা হচ্ছে ল ল্যাব। তিনি ল ল্যাবের প্রতিষ্ঠাতা এবং সেই ল ল্যাবের একজন আইনজীবী দ্বারা তিনি এই বিচার, এই আইজিপি মামুনকে ডিফেন্স করতেছেন। এবং সেই আইজিপি মামুনকে ডিফেন্ড করার ক্ষেত্রে সরাসরি শিশির মনির কেন নয়? শিশির মনির এই জন্য নয়, কারণ তিনি অলরেডি আবরার ফাহাদের হত্যাকারীদের পক্ষে লড়ে মুনাফেকির পরিচয়টা দিয়ে দিয়েছেন, এই জন্য তিনি সরাসরি পারছেন না। এই জন্য তিনি ডিফেন্স করার জন্য লাগিয়েছেন তারই প্রতিষ্ঠানের একজন আইনজীবী। আপনি যদি দেখেন ল ল্যাবের যেই মানে ওয়েবসাইট, সেখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে হেড অফ চেম্বার হলেন মিস্টার শিশির মনির এবং তার প্রতিষ্ঠানের একজন আইনজীবী যিনি এই আইজিপি মামুনকে ডিফেন্স করতেছেন। তো আইজিপি মামুনকে ডিফেন্স করার পেছনে এখন শেখ হাসিনার পক্ষে যদি কেউ ডিফেন্সে আসতো, তাহলে তার পেছনে কি লাগাইতেন আপনি? তো শেখ হাসিনা থেকে আইজিপি মামুন তো কম দোষী না, তাই না? তো তার ডিফেন্সে কি আসছে? তার ডিফেন্সে আসছে এই জায়াদ বিন আমজাদ। তো এই জায়াদ বিন আমজাদ হলো আইজিপি মামুনের ডিফেন্স লয়ার। এই হচ্ছে জামাতের আসল চরিত্র।
সে এই জুলাই আগস্টের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। ইন্টারেস্টিংলি এই আইজিপি মামুনের জন্মস্থান হলো শাল্লায়, সুনামগঞ্জের শাল্লায়, এবং শিশির মনিরও শাল্লা আসন থেকে নির্বাচন করবেন। তো এখন যদি যেটা আমজনতার যে তারেক, তিনি যে কোশ্চেনটা তুলছেন, এটা তো মানে লাইটলি নেওয়ার কিছু নাই। তিনি তুলছেন যে হাজার কোটি টাকা জামাত নিয়েছে এই আইজিপি মামুন থেকে, নিতেও পারে, কারণ আইজিপি মামুন তো হাজার কোটি টাকা কামাইছে, তাই না?
নেওয়া হয়েছে। আপনাদেরকে আজকে একটা কথা বলি, আইজিপি মামুন ওই ব্যক্তি যার নির্দেশে আমাদের হাজার মানুষ মারা গেছে এবং যিনি পুলিশ বাহিনীকে তার আদেশ মানতে বাধ্য করেছেন এবং তার নির্দেশে এই মানুষগুলো মারা গেছে, তাকে রাজসাক্ষী করে বাঁচানোর একটা ষড়যন্ত্র করছে শিশির মনিরের ল ল্যাব এই প্রতিষ্ঠানটি। শিশির মনির জামাতে ইসলামের সুনামগঞ্জের একটি আসনের তিনি এমপি প্রার্থী এবং জামাত ইসলাম মনোনীত। যে শিশির মনিরের ল ল্যাবের কাছে যে আইজিপি মামুনের পরিবার গেছে, এই যে কোটি কোটি টাকা দিয়েছে, তারা কি বাঁচার জন্য গেছে নাকি মরার জন্য গেছে? এটা হলো আমার প্রশ্ন। বাঁচার জন্য গেছে না মরার জন্য গেছে? তাহলে সেই টাকাগুলো যে নিছে, সেই টাকাগুলোর বিনিময়ে বাঁচাবে নাকি মারবে, এটা হলো প্রশ্ন।
তো এখন সে রাজসাক্ষী হয় তার পক্ষে জামাতের লয়ারই কেন? বাংলাদেশে কেন হাসিনার যে ডিফেন্স লয়ারটা ছিল, যে হাসিনার রায়ের পরে হাসতেছে, সেম লয়ার এই আইজিপি মামুনের জন্য কেন নয়? তার বেলায় কেন একজন জামাতের টপমোস্ট লয়ারকে দিতে হবে? এই কোয়েশ্চেনটা কি তোলা বৈধ নয়? আইজিপি মামুনকে কেন বাঁচাইতে হবে, কিন্তু হাসিনার পক্ষে এমন সস্তা লয়ার কেন দিতে হবে? এর পিছনে মূল লজিকটা কি? তার মানে জামাত এর মাধ্যমে বেনিফিটেড হচ্ছে। আর এই বেনিফিট যেটা আমজনতার তারেক বলছেন যে তাদের কাছ থেকে আইজিপি মামুন থেকে কোটি টাকা নিয়েছে, এটাকে আমি অবিশ্বাস করার পক্ষে নই তো, এটার প্রতি যথেষ্ট যুক্তি আছে। তা না হলে আপনি যে ব্যক্তি আইজিপি মামুনকে ডিফেন্ড করছে, সে দুদিন পরে আরো আগেও করেছে, আবরার ফাহাদের খুনিদেরকে পক্ষে যারা দাঁড়াইতে পারে, সে হাসিনার পক্ষে দাঁড়াইতে পারে। এই হচ্ছে সর্বকালের এই মুনাফেক রাজাকারদের পরিচয়। সে সারা দিন কান্নাকাটি করতেছে এই আয়নাঘরের ভিকটিম কার্ড খেললা, জুলাই আগস্টের ভিকটিম কার্ড খেললা, অথচ সে নিজে এই জুলাই আগস্টের বলেন বা আগের ক্রাইমের যে অপরাধী, সে আইজিপি মামুনের পক্ষে সে লয়ার লাগাই দিছে এবং তলে তলে কি করছে we never know. শুধু এই আইজিপি মামুনকে ডিফেন্ড করাই নয়, আপনি যদি দেখেন বাংলাদেশের একজন প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ, তিনিও সমালোচনা করে বলছেন যে ৫ আগস্টের পর যে নিয়োগগুলো হয়েছে প্রশাসনে বলুন বা ইউনিভার্সিটিতে বলুন, সেগুলো কিন্তু ডিউ প্রসেস হয়নি। সেগুলোতে কি হয়েছে আপনি বলেন, মানুষ কি চেয়েছিল? যে নিয়োগে যেন মামার ফোন চাচার ফোন কাজে না লাগে, ওই কোটা যেন কাজে না লাগে, যেন মানুষ তার যোগ্যতার ভিত্তিতে নিয়োগ পায়। কিন্তু ৫ আগস্টের পর যত প্রশাসনে নিয়োগ হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে, সব জায়গায় মোস্ট অফ the cases জামাতের লোক নিয়োগ দেওয়া হয়েছে। এটা কি ডিউ প্রসেস হয়েছে? হয়নি। বিএনপির লোক নিয়োগ হয়েছে, তো বিএনপির লোক নিয়োগ হোক আর আর যারা নিয়োগ হোক, এই নিয়োগটা তো ফেয়ার হয়নি। তাহলে এই যে একটা প্রতারণা হলো, এই প্রতারণার দায়ভার কে নিবে? এবং স্বাধীন মালিক ইন্টারেস্টিংলি বলেছেন যে বিভিন্ন জেলা প্রশাসনে বলেন, আপনি শিক্ষা প্রতিষ্ঠানে বলেন, জামাতের লোক অহরহ দেখা যাচ্ছে এবং এটা সবাই জানে। আপনি যে কোনো জায়গায় জিজ্ঞেস করেন যে প্রশাসনের লোকটাকে, বলবে সে জামাতের লোক। তাহলে এইটা কি কোনো বাংলাদেশ হইলো, এটা কোনো দেশ হইলো না মগের মুল্লুক হইলো, আপনি আমাকে বলেন? এই জন্য কি মানুষ নিহত হয়েছিল? এটা কি ধোঁকাবাজি প্রতারণা নয়? এবং সব জায়গায় জামাত কেন বেনিফিশিয়ারি হচ্ছে? এবং এই বেনিফিশিয়ারি হওয়ার পেছনে কাদের সম্মতি আছে? অবশ্যই এনসিপির সম্মতি আছে। তারা না চাইলে কিছুই হতো না, তারা না চাইলে অনেক কিছু হয় না বাংলাদেশে আজকাল। এবং বিএনপি তারাও এই চুপি ছাড়ে, কারণ তাদের অনেক লাভ আছে, তারা চাঁদাবাজি করতে পারতেছে, তারা অনেক কিছু করতে পারতেছে। তারা সর্বোচ্চ, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বিএনপির সবচেয়ে বড় প্রজ্ঞাবান নেতাটাও, সবচেয়ে বেশি প্রজ্ঞাবান নেতাটাও সর্বোচ্চ আগামী ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে পান, এর বেশি দেখতে পান না, কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন। এর চেয়ে বেশি তারা আর কিছুই দেখতে পারতেছেন না। এবং এটার জন্য বাংলাদেশকে খুব মানে অনেক অনেক মানে পস্তাইতে হবে আর কি। বাংলাদেশের সাধারণ মানুষ অলরেডি অনেক সহ্য করতেছে, অনেক মানে ক্ষতির সম্মুখীন হয়েছে, সামনে হবে। তো এখন কথা হলো এই যে মানে এটা জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার বলুন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বলুন, এই নিয়োগে এই যে অন্যায়টা হয়েছে এই জন্য কে দায়ী থাকবে? এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই যে জুলাই আগস্টের হত্যার বিচারটা হলো, এই বিচারে এই আনফেয়ার বিচারটা হওয়ার পেছনে যাদের হাত রয়েছে তাদেরকে কি মানুষ ক্ষমা করা উচিত? এটা মানুষ একটা জিনিস আছে যে কি পপুলিস্ট একটা আইডিয়া হলো যে শেখ হাসিনা খুনি, তারে ফাঁসি ঝুলাই দিতে হবে। এটা এক জায়গায় মানুষ চাইতেই পারে, মানুষ একজন রেপিস্ট তাকে ফাঁসিতে ঝুলাই দিতে চাইতেই পারে, কিন্তু এটা কি মানে জাস্টিস কিন্তু এটাই বলে না যে মানুষ কি চাইতেছে সেটাই করে ফেলো এবং যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলো না। এটা ডিউ প্রসেস হইতে হবে এবং প্রত্যেকটা ব্যক্তি তার পক্ষে ডিফেন্স করার মতো যথেষ্ট ডিফেন্স লয়ারও কিন্তু দিতে হয়। এবং এটা অনেক কারণে দিতে হয়, এই জন্য না যে তাকে ইনোসেন্ট প্রমাণ করা হোক, এটা এই জন্য দিতে হয় যেন ফিউচারে এই বিচারটা কোয়েশ্চেনেবল না হয় এবং এই বিচারটা আনফেয়ার ছিল এই নিয়ে কেউ দাঁড়াইতে না পারে। এই সুযোগটা এই মওদুদীবাদী জামাত করে দিয়েছে। তারা এই বিচার প্রক্রিয়ায় সবচেয়ে বড় দুর্নীতি করেছে। আইজিপি মামুন থেকে হাজার কোটি, লাখো কোটি, কত কোটি নিয়েছে আমরা জানি না। এগুলো তারা হয়তো এই সামনে নির্বাচনে ইনভেস্ট করবে। এইটার সুষ্ঠু তদন্ত হওয়া উচিত।
যে আইজিপি মামুনের সাথে শিশির মনির কি সম্পর্ক? সে সাল্লাবাসী বইলা তাকে ডিফেন্স করতে যাবে এবং তার কাছে লাখ লাখ কোটি টাকা নিয়ে এগুলো খরচ করবে নির্বাচনে বা অন্য কোনো কাজে। এই ডাউটটা যদি কেউ করে, এটা কি অন্যায় হবে? I don't think so. আমজনতার তারেকের এই ডাউটটা I think যথেষ্ট যুক্তি আছে এবং এটার জন্য এই অন্তর্বর্তী সরকারের প্রত্যেকটা উপদেষ্টা দায়ী থাকবে যে নিয়োগগুলো হয়েছে। আমি সর্বশেষ দেখলাম জামাতের যেই একজন নেতা পরোয়ার সাহেব, তিনি বলছেন লটারি দিয়ে প্রশাসনে নিয়োগ দেওয়া হোক। How funny is that? এটা কি মোকারি হয়েছে জুলাই আগস্টের নিহতদের সাথে? আপনি একটু খেয়াল করেছেন? পৃথিবীর কোনো রাষ্ট্রে কি এইভাবে শুনছেন যে লটারি দিয়ে মানে নিয়োগ দিয়ে দাও? এটা বাংলাদেশে হচ্ছে কেন? বাংলাদেশে একটা হিসা পলিসি চালাইছে এই ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার, যে জুলাই আগস্টের নাম দিয়া, স্পিরিটের নাম দিয়া কি করছে যে যারে মানে যেই নেতাই যাবে, জুলাই আগস্টে তুমি তোমার কোনো প্রমাণ আছে লড়ছিলা, তাহলে তুমি এইটা নিয়ে নাও, তুমি ওইটা নিয়ে নাও। এটা কি রাষ্ট্র বলে এই জন্য মানুষ জীবন দিছে? এর মানে হলো পরোয়ার সাহেব স্পষ্ট বলছেন যে তারা চাচ্ছেন যে একটা ওই তারা যে পিআর সিস্টেমটা চাচ্ছেন, সেই পিআর সিস্টেমটার একটা নিয়োগের মধ্যেও চাচ্ছেন যে আমার দলেরও কিছু থাকবে, তোমার দলেরও কিছু থাকবে, এইভাবে বিভিন্ন জায়গায় নিয়ে যাও, তুমি বিএনপি কিছু নিয়ে যাও, জামাত কিছু নিয়ে যাবে, এনসিপি কিছু নিয়ে যাবে, এবং এইভাবে একটা মোকারের নির্বাচন হইতে যাচ্ছে আর কি। আসনগুলো ভাগাভাগি করে নিবে, যে ভাগাভাগিটা হয়তো শেখ হাসিনা করেছিল আগে, সেই ভাগাভাগিটা হয়তো এখন হতে যাচ্ছে আর কি। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং এই ইনজাস্টিসের জন্য হয়তো কোনোদিন কোর্টে দাঁড়াবেন না আপনারা, কিন্তু মানুষের বিবেকের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ৫ই আগস্টের পর থেকে প্রত্যেকটা ইনজাস্টিসের বিচার এই দুনিয়ায় না হলেও পরকালে হবে। আপনারা সবাই যারা জুলাই আগস্টে নিহত, আহত এবং প্রতিবাদ করেছেন, আমরা যারা প্রতিবাদ করেছি, আমাদের সামনে এসব অপরাজনীতির দিয়ে কিছু হবে না, আমাদের সামনে আমাদের অন্য কিছু লাগবে। এই অপরাজনীতিগুলোর কাজই এইসব। তারা 71-এ যে অবস্থান মওদুদীবাদী রাজাকারের ছিল, এখনো সেই রাজাকারই তাদের ভিতরে আছে। এই মুনাফিকি তাদের থাকবে। বিএনপি চাঁদাবাজি করবে, 2001 থেকে 2006 পর্যন্ত তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই চ্যাম্পিয়নের কিন্তু স্টেক হোল্ডার জামাতও, সেটাও কিন্তু বলে না অনেকে। তো এটা তারা করবে। এই অপরাজনীতি থেকে যদি আপনি মুক্তি চান, আপনি যদি নিজেকে ভালো মানুষ, মানবিক মানুষ বলেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে মানবতার রাজনীতি করতে হবে। এই মানবতার রাজনীতি যেটা আল্লামা ইমাম হায়াত যে মানবতার রাজনীতির কথা বলছেন, সে মানবতার রাজনীতিতে না আসলে এই অপরাজনীতিতে গিয়ে আপনি যতই ভালো হন না কেন, you will not be able to make any change. আপনি নতুনভাবে নতুন ফেসিবাদ কায়েম করবেন, যেটা মোটেও কাম্য নয়। তাই আসুন মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব করতে, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবে যোগ দেই এবং সবাই মিলে একটা মানবিক দুনিয়া করে তুলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।